তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এমনই অবস্থা একদম ঘটে গেছে, একদম পাথুরিয়া গ্রামের ঘটনা। একটি গাঁতির জালে দুটি রেসেল ভাইপার একদম বেরিয়েছে। সেই রেসেল ভাইপার দেখার জন্য এলাকায় কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পরিস্থিতি, মানুষ কিভাবে নিয়ে যাচ্ছে দেখুন। তো চলুন আপনাদেরকে গিয়ে পুরো দেখাচ্ছি। প্রচুর মানুষ কিন্তু একদম দেখুন পুরো সাপ দেখার জন্য কিন্তু সরাসরি ওনারা এসেছে। এখনও কিন্তু অনেক মানুষ কিন্তু সেখানে অপেক্ষা করছে গ্রামবাসীরা। তো চলুন আপনাদেরকে পুরো দেখাচ্ছি পুরো কি অবস্থা হয়েছে। হ্যাঁ, বড় বড় আছে, ভালোই বড় বড় আছে। তো চলুন পুরো দিয়ে দেখাই পুরো পরিস্থিতি। আপনারা দেখতে পাচ্ছেন পুরো এলাকায় বিশাল চাঞ্চল্যকর ঘটনা দেখার জন্য আমরা চলে এসেছি দুপুরবেলা। আর যারা যারা দেখছো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো কি ঘটনা ঘটে। দেখতে পাচ্ছেন কত দূর থেকে কিন্তু আসলাম আমরা হেঁটে হেঁটে, প্রায় 2 কিলোমিটারের কাছাকাছি একটা ভিডিও বানানোর জন্য। আর এ পাশে দেখতে পাচ্ছেন একদম সেই দূর থেকে কিন্তু মানুষ যাতায়াত করছে। আর এখানে কিন্তু বর্ষাকালে এই রাস্তার উপরে জল উঠে যায়, সেই জন্যই কিন্তু একদম মানে মানুষ টিউবগুলো রেখেছে। তো চলুন একদম লম্বা লাইন লেগেছে। ওরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যাশ কালারের, মানে অ্যাশ কালার মানে হচ্ছে মাটি টাইপের কালার। আর এটা দেখতে পাচ্ছেন একদম লাল, ঠিক হলুদ টাইপের। তো একদম কিন্তু বিশাল খুব ডেঞ্জার, ভেরি ডেঞ্জার ব্যাপার। আর এখানে কিন্তু মানুষ দেখার জন্য একদম অপেক্ষা করছে যে এরকম জিনিস কিন্তু এর আগে দেখেনি, যে এরকম ঘটনা ঘটে গেছে একদম পাকুড়িয়া গ্রামে, এই পাথুরিয়া। তো চলো সাপটাকে পুরো ছাড়ানো চলছে, দেখাচ্ছি আপনাদেরকে সাপটাকে। ওটা টেনে রাখবি, ছেড়ে দিস নিয়ে না বাবা গোপাল। তো চলো তোমাদেরকে দেখাচ্ছে, নেজে বিষ নাকি থাকে সাপের রেসেল ভাইপারে। তো দেখতে পাচ্ছেন একদম রেস্কিউ করা হচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন একদম রেস্কিউ করা হচ্ছে, ব্লেড দিয়ে মানে এটা কেটে দিয়ে যাচ্ছে, মানে বাঁচানো হচ্ছে সাপটাকে। সাপটা পুরো এর মধ্যে রয়েছিল, দেখতে পাচ্ছেন মুখটাতে কিন্তু খুব ডেঞ্জার। আর এ পাশে কিন্তু মানুষ করছে, দেখছে। দুটা ডিবা নিয়ে এসেছে বৌদিরা, একদম চলছে সাপ ছাড়ানোর কাজ। তো সরাসরি দেখাচ্ছি একদম Shyam Vai, দেখতে থাকো এরকম ঘটনা ঘটেছে একদম মানে এলাকায় মানুষের মধ্যে একদম কিন্তু খুবই ভয়ের ব্যাপার। তো বন্ধুরা দুপুরবেলা এসেছি, একদম ভাই খিদা পেয়ে গেছে, ঠিক আছে। ঘরে বউ বলছিল ভাত টাত খেয়ে যেতে, তো এখানে একটা পেয়ারা একদম কিন্তু আমার জন্যই রয়েছিল, ঠিক আছে, বড়, বুঝতে পারছো। বৌদিদের থেকে পারমিশন নিয়ে কিন্তু পারলাম। হ্যাঁ, দেখে দেখে রাখছিলে তোমরা নাকি?
দেখে রাখিনি।
তো চলো আমি কিন্তু এখানে এসে বড় পেয়ারা পেয়ে গেছি ভাই, খেলে খেয়ে।
জিভ বের করে নে।
চুম চুম খাবে, চুম খাবে, ওই জন্য জিভ বের করছে। দুজনেই আছে নি হতায়?
ওই দেখো না, জিভ বের করছে। দেখছো দুটা, একটা একটা। এই দেখো না, জিভ।
তো চলো জিভ বের করছে, চুম খাবে বলে, যেহেতু বলছে কাকা ফিমেল মিমেল আছে, কি বলছিল কথা গেল, সে বলছিল কথা মেল আর ফিমেল আছে, ওই জন্য চুম খাবে বলে জিভ বের করছে।
করতেছে।
তো কাকিমা বুঝতে পারছে জিভ বের করছে, ঠিক আছে। চলো পুরো কিন্তু ছাড়ানো হয়ে গেছে সাপটা, দেখুন। তো পুরো ছাড়ানো হয়ে গেছে,
হ্যাঁ, চাপড়া মারে দেখো, দেখো চাপড়া মারে
বিষ বেরিয়েছে দেখছো,
দেখো চাপড়া মারে দেখছো কিরকম।
দেখে সাবধানে।
খুব একদম ডেঞ্জার, খুব ভয় লাগে দেখে চন্দ্রবোড়া। তো চলো একদম প্রায়
কোনো কাঁটা থাকেনি।
নেজে যে বিষ থাকে, নেজে ওই তো দুধের মতো, ওই তো হাতে যেটা।
কে বললো?
লেজে বিষ থাকে নি।
কোথায় কাঁটা আছে? কোথায় কাঁটা আছে?
তো চলো আমি অনেক দূর থেকে দেখছি,
কোথায়
না, বিষ মুখে থাকে।
কাঁটা আছে?
না, সবসময় সাপের দাঁতে থাকে।
আছে কাঁটা নেই তো? এই দেখুন,
দাঁড়া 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 দেখি।
দেখতে পাচ্ছেন বন্ধুরা,
এই দেখুন,
রে বাপ রে বাপ,
ওইদিকে
ওই যে এই পিছাপ করে
বাবা যা যাবে ভয় লাগে মোর।
আছে চারটে।
চারটা।
তো দেখতে পাচ্ছেন খুব যেও নি কাকা, কাটকে যেও নি, তো লাস্টে করবে, ঢুকি দিয়ে আগে তারপর করবি। তো চলো বন্ধুরা একদম সাপটাকে কিন্তু ঢুকানো হচ্ছে একদম। আর এই ডিবাতে ঢুকাতে গিয়ে মানে খুব রিস্ক, ডিবাতে ঢুকানোটা সব থেকে কিন্তু বড় রিস্ক বন্ধুরা, এটাই খুব সতর্ক সাবধানের মধ্যে করতে হয়। তো আপনারা দেখুন বন্ধুরা, সরে যা বাচ্চা, সরে যা কিন্তু বাবা। তো দেখুন কিভাবে দাদাভাই ডিবাই ধরছে কেন আমরা,
বাচ্চাকে পড়েনি, রাতে ওখানে লেগে আছে,
হ্যাঁ হ্যাঁ,
তো দেখুন কিভাবে ডিবাই ঢুকাতে হয় সাপটাকে। দেখুন একটু কত সতর্ক সাবধানের মধ্যে কিন্তু দাদাভাই রেসেল ভাইপারটাকে কিন্তু এর ভিতরে ঢুকিয়ে দিলাম। ডিবাতে পুরো প্রবেশ করানো হয়েছে, মানে ঢুকানো হয়ে গেছে। তারপরে আরেকটাকে পুরো ছাড়ানোর কাজ চলছে। আর দেখতে পাচ্ছেন এই ডিবার মধ্যে কিভাবে রয়েছে, ওটা বলছে মেদি, এবার এঁড়াটা, ঠিক আছে, গ্রামের ভাষায় বলে হচ্ছে মেদি এঁড়া, ঠিক আছে। তোমরা আবার অনেক দর্শক আছে বলবে মেয়ে পুরুষ এরম ব্যাপার, এখানে এখানেই সব বলছে মেদি এটা আর এটা এঁড়া তো, হ্যাঁ। তো চলো কাকিমার হাসিটা খুব ভালো, কাকি বলছিল, বলছে ওটা মেদি এটা এঁড়া, তো সেই জন্যই বললাম। দেখো সাপ ছাড়ানো হচ্ছে, দেখতে পাচ্ছ গায়ের কালারটা পুরো ছাই কালারের।
সেটা একটা কালার, এইটা একটা কালার।
বলছি এটা কি সাবান টাবান মাখেনি ওই জন্য কালারটা এরকম?
কোনটা? না না, ওকে সব বনে থাকে বেশি।
আচ্ছা, সেটা একটু আড়াই থাকে। কাকি জোর মাছ খেয়েছে কদিন, ঠিক আছে, ওই জন্য এত হাসছে, মনের মধ্যে একটা আলাদা আনন্দ।
হ্যাঁ
হ্যাঁ, প্রচুর মাছ পড়ছিল, কাতলা ফাতলা।
হ্যাঁ হ্যাঁ, আষাঢ় মাস থেকে মাছ ধরতিছে।
হ্যাঁ, বিক্রি টিক্রি করতে নাকি?
না, ঘরে খাওয়া হতো,
ঘরেই খেত, কুটুম ঘরও যেত মাঝে মাঝে, ঠিক আছে। রূপচাঁদ পাঙস এসবও পড়তো। দাদা তোমাদের পড়ে নাকি?
পুরা ভেড়ি ডুবে গেছিল তো।
তো ভেড়ি ডুবে গেছে, খুব মজাই ছিল, মোটামুটি মাছগুলো ভালোই পড়ছিল। আজকে হঠাৎ সাপটা পড়ে গেছে বন্ধুরা, তো সেই জন্যই গ্রামবাসীরা সব জেনে গেছে। তো চলো একদম সরাসরি কিভাবে একদম জালটাকে কাটা হচ্ছে। তো চলুন বন্ধুরা, সাপটাকে পুরো কিন্তু ছাড়ানো হয়ে গেছে। আর সে পাশ দিয়ে দেখছে, দেখুন মাথাটা বের করে, দেখতে পাচ্ছেন?
ময়াল সাপ আলাদা, বলে এই ময়াল সাপ হইবে, ময়াল সাপ আলাদা, এই সাপ আলাদা।
এটা মল সাপ নয়?
না, এটা চন্দ্রবাড়া, ময়াল সাপ আলাদা।
ও
হ্যাঁ, তাকে দেখে আসছি,
কোথায় ঘর, কোথায়?
ঘর পাথুরিয়ায়।
তো পাথুরিয়া, ঠিক আছে, পাথুরিয়ার ঘটনা। চলো সব খাওয়া দাওয়া হয়েছে দাদা ভাই তোমাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া না, আরো খাওয়া দাওয়া হতে বাকি থাকে।
তো চলো আস্তে আস্তে কিন্তু পুরো সাপটাকে কাটা হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, একদম মানে জাল থেকে ছাড়িয়ে নেওয়া হলো।
এটা ছেলে, ছেলে মাকে।
এটা ছেলে তো ঠিক আছে, সাবান টাবান একটু কম মাখে মেয়েরা তো, তো সেজন্য গেলেজ দেখে।
হ্যাঁ
মানে মেয়ে সাবান টাবান মাখে, ওই জন্য একটু ফর্সা থাকে, আর ছেলে এরা গায়ে জল লাইনি, সংসারের চাপ থাকে, তো চলো সেজন্য এই জন্য কালা।
ফর্সা কালো। হ্যাঁ হ্যাঁ।
আমি বলিনি কাকি, তুমি বলছো তো?
হ্যাঁ।
তো চলো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম সরাসরি দেখাচ্ছি, বিশাল বড় বড় কিন্তু
যাকে পাবে এই সময় নি একশো বলে সবল তুলে দিবে।
এক ছবলের ছবি, সে জল ডোড়াও নয়, বালি বড়াও নয়, জাত গোখুরে বলে, এখানে হচ্ছে চন্দ্রবড়া।
হ্যাঁ,
তো চলো দেখতে পাচ্ছেন চন্দ্রবড়া হাতে নেওয়া হয়ে গেছে। এবার ডিবাই পুরো ভরা আনা হচ্ছে, দেখতে পাচ্ছেন ডিবাগুলো কিন্তু খুব ছোট ছোট টাইপের। হ্যাঁ, তো চলো আমার সাপ সম্বন্ধে অত অভিজ্ঞতা নেই, আপনারা দেখতে পাচ্ছেন সাপটাকে পুরো।
ওদের নেজে কিছু থাকে না, দাঁতেই থাকে।
সবাই বলে এই চন্দ্রবোড়া নেজে বিষ, নেজে বিষ। হ্যাঁ, সবাই বলে নেজে বিষ,
কারণ আমি তো একবার দাঁড়িয়েছিলাম ওর গায়ের উপরে,
ঢুকবে নি রে সাপটাকে।
তো চলো বন্ধুরা সাপটাকে পুরো ঢোকানো হচ্ছে মুড়ে মুড়ে, দেখুন।
খেঁচে রাখে,
তো দেখতে পাচ্ছেন একদম খুব মানে এটা রিস্ক হয়ে যাবে, রিস্ক হয়ে যাবে।
না ও সাইজ করে
মুড়া হয়ে যায়, খেঁচে চেঁচে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম কিভাবে সাপটাকে
ওই দেখ, ওই দেখ, বাঁক হয়ে উঠে পড়েছে,
ও জায়গা নিয়ে নেবে কি?
নিচে বসে পড়ছে।
দেখে সাবধানে। তো দেখতে পাচ্ছেন দুটো সাপ ঢোকা হয়ে গেছে। হ্যাঁ, তো সরাসরি দেখতে পাচ্ছেন আওয়াজ করছে, দেখুন দুটো সাপ কিভাবে আপনারা দেখলেন গাঁথি জাল থেকে কিন্তু একদম নিয়ে বস্তার ভিতরে পুরো দেওয়া হয়ে গেল। তো কার জালে পড়ছে একটু কাকার নামটা বলো।
আমার নাম যোগেন্দ্র নায়ক।
আচ্ছা, মানে এবছর প্রথম পড়ছে, মানে ভয় লাগছিল দেখে?
হ্যাঁ হ্যাঁ, এই বছর প্রথম। ওরে বাবারে, ভয় মানে জালটা আমি হাতে দিনে হাত থেকে যা গর্জন করছে অমনি পালাম।
দেখুন যাও দেখছে দিয়ে কি করছে সাপটা, কিরকম আওয়াজ করছিল একটু বলো।
শিশি আওয়াজ করে, ঘোড়া সব শিশি করে আওয়াজ করে।
ওরে বাবারে, সিসি করে আওয়াজ করতেছে দুইটা, আমাকে দেখে প্রচুর নড়াচড়া করতেছে, বুঝেছো তো?
আচ্ছা, কাকে বলছো?
এবার বাড়িতে বলি, বলতে এবার আমার ছেলেকে বলার পর তোমাদের ওই ফোনে খুঁজলো নাম্বার, ফোনে খুঁজে ফোনের ব্যবস্থা হয়েছে।
আচ্ছা আচ্ছা, চলো এরকমই একটা।
হ্যাঁ তো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম কিন্তু এরকমই ঘটনা, সাপ দেখানোর জন্য কিন্তু একদম দেখার জন্য মানুষের মধ্যে কিন্তু পুরো একদম ভয়ঙ্কর পরিস্থিতি। তো আপনারা দেখতে পাচ্ছেন একদম সেই পাথুরিয়া গ্রামে, পাথুরিয়া একদম মানে গোবর্ধনপুর পাড়িয়ে পাথুরিয়া পড়ে, আর এই পাথুরিয়াতেই কিন্তু এরকম অবস্থা। তা দেখার জন্য কিন্তু একদম মানুষ প্রচুর একদম ভিড় করছে। আপনারা দেখতে পাচ্ছেন দুটো যে চন্দ্রবড়া সাপ আপনারা দেখতে পেলেন যে গাঁথি জাল থেকে পুরো বের করে নিয়ে আসা হলো। তো সেটাই আপনাদেরকে Shyam Vai সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখালাম। এবং যারা গাঁথি জাল আটতে যান মাঠে, সবাইকে বলবো সতর্ক সাবধানের মধ্যে যাবে। আর বিশেষ করে বলবো যারা বাড়ির কাছে জঞ্জাল এরকম নোংরা ক্যাজরা করে রাখছেন একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কেন এখন মনে হচ্ছে মাঠে জলটা কমছে, তাই জন্য কিন্তু সাপের মানে শীতকাল পড়ছে, সেই জন্য কিন্তু সাপের উদ্ভব আপনারা সরাসরি দেখতে পেলেন। আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক শেয়ার করে। বন্ধুদের বলবো ভিডিওটা যদি ভালো লেগে থাকে Shyam Vai চ্যানেলটা ফলো করে রাখবেন। আর এরকম যদি ভিডিও দেখতে চান কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগছে, তাহলে আমরা এরকম টাইপের ভিডিও বানাবো আপনাদের আনন্দ আপনাদের ভালোবাসা দেওয়ার জন্য, এবং আমাদেরকে মানুষ চিনবে জানবে, ফেমাস হবো। ফেমাস হওয়ার জন্য কোলাঘাটের Shyam Vai যে নামটা আরও মানুষের কাছে যেন পৌঁছে যায়, সেই জন্যই ভিডিওগুলো বানাই, লোক যাতে চিনে। পৃথিবীতে অনেক মানুষই আসে, অনেক মানুষই চলে যায়, কিছু এমন করতে হবে যেন কিছু মানুষ চিনে, সেই জন্যই এই সকল কাজগুলো করি, ঠিক আছে? যদি আপনাদের ভালো লাগে Shyam Vai চ্যানেলটি ফলো করে রাখবেন। তবে টাইম লাগছে হয়তো আস্তে আস্তে সোশ্যাল মিডিয়াতে অনেক দিন ধরেই, তবে মানুষ দেখে চিনে তারপরেই কিন্তু আমাদের চ্যানেলটা ফলো করে রাখছে। তবে ভালো কন্টেন্টই পাবে, চ্যানেলটা ফলো করে রাখবেন দর্শক।